কিচ্ছু জানে না, চুল ছেড়ে দেবো, ছেড়ে দেবো, একদম ছিঁড়ে দেবো। চান করে চুলগুলোকে সুন্দর করে আঁচড়েছিল। দেখ দেখ কেমন করলাম, দেখ ওই টিকিটগুলো দেখ, ছিঁড়বো আমি, দেখ দেখ টিকিট কোথায় দেখ। কিরে
কি হলো?
আচ্ছা তো রাজভোজ রান্না করেছি একবারে, রাজভোগ খাবোই তো।
খাবি? হুম
আজকে গাদা রান্না হয়েছে, ইলিশ মাছ, মোচার তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে ওল সেদ্ধ, আর আর কি শাক ভাজা, পটল ভাজা, প্রচুর রান্না, সব ফেভারেট।
হুম। আমি রান্না করি কিছু জানি না কি কি রান্না করি।
চলো আমার মাছটা হচ্ছে, মাছটা ভাজতে দিয়ে এলাম। মাছ ভাজবো, ইলিশ মাছ ভাজা, তার তেলটা দিয়ে খাবো। এক লট তুলি আর এক লট দিই। দুবারা আয়া মিলনে দুবারা। 5 পিস ভাজা, 2 পিস বাপ বেটার, 1 পিস আমার। এই লাড্ডুটা আমার। বাবারে উঠছে না, উঠছে না, উঠছে না, বিরাট ভারী। আস্তে আস্তে ভাজা হোক, আস্তে আস্তে ভাজা হোক, তারপর আসবো। এই দেখো, এই কারণে অশান্তি করে। এই কি নেশা, কি নেশা। নুকাচ্ছিস কেন?
কি হলো কি?
নুকাচ্ছিস কেন?
বেশ কায়দা মারতে আসিনি।
নুকাচ্ছিস কেন? নুকাচ্ছিস, মুখটা ভেঙে দিতে ইচ্ছা করে। হ্যাঁ আমি দেখলাম তাই নুকাচ্ছে আমাকে দেখে। শুধু লটারি লটারি আর লটারির পয়সাগুলো সব শেষ করে দিল। হ্যাঁ চুলটা ধরে বসে একবারে এখান নামিয়ে দিয়ে, একবারে এখান নামিয়ে দিয়ে, একবারে খাটের নিচে মুখটা ভরে দিয়ে একবারে। এত রাগ পায়। প্রত্যেক দিন কত টাকা নষ্ট করছে। হ্যাঁ প্রত্যেক দিন। আমি চলে আসলাম তাই নুকাচ্ছে। লুকিয়ে কি হবে, আমি টাকাগুলো দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। ছেলে পর্যন্ত বলবে এতটা এত এত টিকিট কাটছে বাবা, ছেলের সামনে কাটবে, কাটবে ছেলের সামনে, তো কী হবে? হ্যাঁ কী হবে? মনে হয় এই বুকের লোমগুলো ছিঁড়ে দিই, বুকের লোমগুলোকে ছিঁড়ে দিই, এইগুলো ছিঁড়ে দিই।
কেন জ্বালাচ্ছিস বলতো?
না জ্বালাবো না, আমি জ্বালাচ্ছি, সবাইকে বলছি।
নিজে শান্তিতে থাকে না, শান্তিতে থাকতে তো লোককে।
না আমি দেবো না শান্তিতে থাকতে। তো যতদিন টিকিট কাটা না ছাড়বে আমি এমনি করে ঝামেলা করবো তোর সাথে। টিকিট কাটা ছেড়ে দে, ঝামেলাও ছেড়ে দেবো। মুখ তো দেখো না, কিছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। চুল ছেড়ে দেবো, ছেড়ে দেবো, একদম ছিঁড়ে দেবো।
চান করে চুলগুলোকে সুন্দর করে আঁচড়েছিল, দেখ দেখ কেমন করে দিলাম, দেখ ওই টিকিটগুলো দেখ, ছিঁড়বো আমি, দেখ দেখ টিকিট কোথায়, দেখ দেখ ছিঁড়বো দেখ। আর সরবেই না, একদম চেপে রেখে দিয়েছে। প্রত্যেক দিন প্রত্যেক দিন যত পারছে টিকিট কাটছে, যত পারছে টিকিট কাটছে, টাকাগুলো সব জলে দিয়ে দিচ্ছে। এই সময় থাকা যায় এইসব মানুষদের সাথে? টিকিট কাটা খুব খারাপ নেশা, খুব খারাপ। পয়সাগুলো সংসারে সব চলে যায়। শুনছে না তো বুঝাচ্ছি, এত বুঝাচ্ছি। এই পায়ের লোমগুলোকে ছিঁড়তে হবে, এই পায়ের লোমগুলোকে ছিঁড়লে আর টিকিট কাটবে না। কারণ পড়ে আছে না পাথরের মতো। এই কাটা বন্ধ করবি না করবি না?
বকছিস কেন?
তুই কাটা বন্ধ করবি না করবি না?
তুই গেলি
না আমি যাবো না। তুই বল আগে, কাটা বন্ধ করবি না করবি না বল। আর টিকিটটা দে, আমি ছিঁড়বো। সর না, সর, সরছিস না কেন? ভয় লাগছে? হ্যাঁ
কেন ইয়ে করছিস, কায়দা মারছিস এগুলো?
হ্যাঁ, ঢ্যামনামি বল, ঢ্যামনামি করছি তো আমি, বল বল, ভাষা ঠিক করে বল, ঢ্যামনামি করছি ওইগুলোই তো বলিস, বল। পয়সাগুলো নষ্ট করে দিতে তো কত টাকা টিকিট বটে দেখি আমি, দে দে আজকে কত টাকা টিকিট দে, দে গুনবো আমি ক টাকা টিকিট। দেবে না, দেবে না গো, দেবে না। কি কি বললি? চলো খাওয়াটা নষ্ট করবো না, এত ভালো রান্না হয়েছে, আর খাওয়াটা নষ্ট করবো না ঝগড়া করে। পরে দেখছি, টিকিট পেলেই আমি ছিঁড়ে দেবো, পরে দেখছি। তাহলে এখনকার মতো টাটা।